Morning.
Good morning.
Good morning.
ঘুম ভেঙেছে?
হুম।
ও বাবা, এখনো তো ঘুম পাচ্ছে। একটু ঘুমাবে? একটু ঘুমাবে?
হ্যাঁ।
তো আজ কিন্তু সকালবেলা একদম একটু দেরি করে উঠেছি। আজকে সকালে রান্নাবান্না সেরকম খুব একটা চাপ নেই। আর মামামা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ঘড়িতে বাজে এখন ওই দশটা মতো। চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে চিকেন আর একটু ফ্রায়েড রাইস রান্না করব। চিকেনটা একদম নর্মাল করে বানাবো। এখানে দেখো চিকেনটাকে ধুয়ে নিয়েছি আর সমস্ত মশলা একসাথে মাখিয়ে শুধু কড়াইয়ে চাপিয়ে দেবো আর ঢেকে ঢেকে রান্না করব। এভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে একে একে গুঁড়ো মশলা দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি করেও দিয়েছি, আলু, টমেটো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে দশ পনেরো মিনিট রেখে দেবো। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে শুধুমাত্র এই চিকেনটাকে দিয়ে একদম ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করব। তো চিকেন থেকে অনেকটাই জল বেরোবে, সেই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর অপরদিকে হচ্ছে ফ্রায়েড রাইসটা বানানোর জন্য সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি আর গোটা গরম মশলা দিয়েছি ফোড়নে, একটু ঘিও দিয়েছি আর কাজু কিশমিশ দিয়ে সমস্তটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর চালটা কিন্তু আগেই আমি সেদ্ধ করে রেখেছি আর একটু জল ঝরিয়ে রেখেছি। এখানে দেখো চিকেনটা আমার আস্তে আস্তে হচ্ছে আর তেলটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে আসছে। তো দেখো ফ্রায়েড রাইসটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে আর সাথে এখানে চিকেনটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো একদম ঝরঝরে করেছি, একদম সিম্পলভাবে করেছি, শুধু একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর নুন আর মিষ্টি। তো দুপুরে রান্না বান্না একদম রেডি হয়ে গেছে। আর সাথে এখানে করেছি হচ্ছে একটু স্যালাড। এরকম খাবারের সাথে একটু স্যালাড না থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। রান্না টান্না হয়ে গেছে, মামার বাবা অফিসে চলে গেছে আর এদিকে আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি, মামামকেও কিন্তু রেডি করে দিয়েছি। তো দুজনে মিলে যাচ্ছি কিন্তু এবার স্কুলে, ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি। আর বাইরে অসম্ভব রোদ উঠেছে। আর এদিকে দেখো রাস্তার মধ্যে যেতে যেতে অলরেডি দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে। স্কুল হয়ে গেছে, স্কুল থেকে নিয়ে মেয়েকে ফিরছি। রাস্তায় প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। আর এই যে মামাম হেঁটে হেঁটে যাচ্ছে। বাড়ি চলে এসেছি, এবার হচ্ছে মামামকে খেতে দেবো। আর এরকম খাবার হলে ও নিজে নিজে খেতে বেশি পছন্দ করে। তো পুরোটা তো নিজে নিজে খেতে পারে না, আমি সামনে বসে থাকি আর ও হচ্ছে খাওয়া দাওয়া করে। বিকেল হয়ে গেছে, এবার হচ্ছে বিকেলে রান্নাবান্না করব। দুপুরের একটু মাংস অনেকটাই রয়ে গেছে, তো আর সাথে একটু আলু ভাজা করে নিচ্ছি। আর মামামের জন্য একটু ডালও করব, ডাল আলু ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমি রান্না টান্না করছি আর এসে দেখছি এখানে রং করছিল আর সারা গায়ে এই রঙগুলোকে মাখিয়ে বসে আছে।
তো যা দুষ্টুমি করে থাকে কিছু আর বলার নেই। তো দেখো সারা গায়ে এই রঙগুলোকে মেখে কিন্তু বসে রয়েছে। তো আমি ওখানে পরের দিনের জন্য একটু লাউ শাকটাকে কেটে নিচ্ছি। সকালবেলা যেহেতু সময় একদমই থাকে না এসব কাটার, মানে শাক বেছে ধুয়ে করতে অনেকটা সময় চলে যায়, তো ভাবলাম রাত্রেবেলা এইসব কাজগুলো করে রাখি। তো মামাকে এখানে আমার সামনে বসিয়ে রেখেছি, আর আমি হচ্ছে লাউ শাকটা কেটে নিচ্ছি। আর রাতের রান্নাও কিন্তু ওদিকে আমার মোটামুটি হয়ে গেছে, শুধু রুটিটা করব। তো মামামের বাবা অফিস থেকে ফেরার পথে এই যে আমাদের জন্য মোমো নিয়ে চলে এসছে, এই যে মোমোটা এখন খেয়ে নেবো। আর আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা কিন্তু ফলো করে পাশে থেকো।